আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ইভা ফার্নিচার মালিক। আমি কিন্তু সবসময় অরজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হই। আজকে দু হাজার চব্বিশ অ্যান্ড পঁচিশে ভাইরাল প্রেসিডেন্সিয়াল তিনটি বেডরুম সেট নিয়ে চলে আসছি। আমার একজন সম্মানিত ক্লায়েন্ট সবুজ ভাই, উনি থাকেন হচ্ছে আপনার মোহাম্মদপুরে। উনি দীর্ঘদিন আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন, দেখার পরে আমাকে বিশ্বাস করে এই তিনটি বেডরুম সেট অর্ডার করেছেন, যেটা আলহামদুলিল্লাহ আমরা আজকে আমরা ডেলিভারি দিচ্ছি। এই প্রেসিডেন্সিয়াল খাটটা হচ্ছে ছয় ফিট সাত ফিটে চমৎকার ডিজাইনে অরজিনাল চিটাগাং সেগুন কাঠে তৈরি করছি। এটা কিন্তু সলিড চার ইঞ্চি কাঠের ভিতর করা হয়েছে, ছয় ফিট সাত ফিটে একবার কারগজ ফিনিশিং। এটা কিন্তু হাতের মিস্ত্রি দ্বারা আমরা এই ফার্নিচার গুলো তৈরি করে থাকি, আমরা কিন্তু কোনো মেশিনে করি না। মেশিনে করলে কিন্তু এরকম ডিজাইন কোনো মতো আসবে না। এটা কিন্তু সলিড চার ইঞ্চি কাঠের ভিতর করা হয়েছে। এই প্রেসিডেন্সিয়াল খাটটার দাম দিচ্ছে হচ্ছে নব্বই হাজার টাকায়, অরজিনাল চিটাগাং সেগুন কাঠ। অরজিনাল চিটাগাং সেগুন কাঠ হচ্ছে এমন একটা কাঠ যেটা কিন্তু কোনোদিনও আপনার ঘুণে ধরবে না। আর হচ্ছে এই তিন পাটের আলমারিটা হচ্ছে ছয় ফিট সাত ফিটের চমৎকার ডিজাইনে। এই আলমারিটার পাল্লাগুলো দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু হাতের মিস্ত্রি দ্বারা আমরা এই ফার্নিচার গুলো তৈরি করে থাকি। আর এটার পিছনে চিটাগাং গামারি কাঠ ইউজ করছি। আর এটা হচ্ছে আপনার সলিড এক ইঞ্চি কাঠের ভিতরে করা হয়েছে। এই প্রেসিডেন্সিয়াল আলমারি নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে নব্বই হাজার টাকায়, দামাদামি করতে পারবেন। একবারে সলিড কাঠের ভিতরে খোদাই করে নকশা করেছে, দেখতেই পাচ্ছেন। এটা তালা কিন্তু ভালো মানের আমরা তালা ইউজ করছি। আর এটা হচ্ছে আপনারা পার্ট বাই পার্ট আলাদা করতে পারবেন। অরজিনাল চিটাগাং সেগুন কাঠে আমরা তৈরি করে থাকি এই ফার্নিচার গুলো। তো নির্দ্বিধায় ইভা ফার্নিচার সাথে যোগাযোগ করতে পারবেন। আর এই প্রেসিডেন্সিয়াল ওয়াল শোকেসও কিন্তু সবুজ ভাই নিয়েছেন তিনটি বেডরুম সেট। এই ওয়াল শোকেসটার পিছনে কিন্তু কাঠ আছে, আর উনি নিয়েছেন মিরর গ্লাস ভিতরে। তো এই ওয়াল শোকেসটা ছয় ফিট সাত ফিট, এটা কিন্তু দুই পাশে দুইটা পার্ট বাই পার্ট আলাদা করতে পারবেন। এটা কিন্তু অরজিনাল চিটাগাং সেগুন কাঠে আমরা ইউজ করছি। আর আপনারা যে কোনো কালার বলবেন ইভা ফার্নিচার আপনাদের ওই কালারটাই করে দিবে। এটা দুই পাশে দুইটা পাল্লা আছে, আর হচ্ছে আপনার নিচে হচ্ছে দুই পাশে দুইটা বড় বড় ডয়ার আছে। এটা কিন্তু পাল্লাগুলো সলিড এক ইঞ্চি কাঠের ভিতর দিছে। আর এটা দেখতেই পাচ্ছেন নকশাগুলো কতটা চমৎকার ভাবে, এটা কিন্তু হাতের মিস্ত্রি দ্বারা আমরা এই ফার্নিচার গুলো তৈরি করে থাকি। যারা এই দেখে পায়াটা, এই পায়াটা কিন্তু সলিড তিন তিন পায়া নিয়ে কিন্তু আমরা করছি। তো সেলফ গুলো হচ্ছে চিটাগাং গামারি কাঠ, এটা কিন্তু ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা হয়েছে। এই বানিশটা আপনার তিরিশ বছরের গ্যারান্টি আছে। আর আমরা এই ফার্নিচার গুলো পঞ্চাশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এই খাটটার দাম দিচ্ছে হচ্ছে নব্বই হাজার টাকা। আর ওই প্রেসিডেন্সিয়াল ওয়াল শোকেসটার দাম দিচ্ছে হচ্ছে আশি হাজার টাকায়। তো দামাদামি করে নিতে পারবেন। আর হচ্ছে যে কোনো ফার্নিচারের মালিক হোক, সে যদি আপনাদের অরজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার দিয়ে থাকে, সে কিন্তু নির্দ্বিধায় আপনাদের একটা গ্যারান্টি দিবে। আমি ইভা ফার্নিচার মালিক, আমি পঞ্চাশ বছরের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। তো ধন্যবাদ সবাইকে। আমার দোকানের ঠিকানা হচ্ছে মিরপুর বৃহত্তম আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে আমাদের শোরুম প্লাস ফ্যাক্টরি। চাইলে আপনারা ঘুরে যাবেন। এরকম কোয়ালিটি সম্পূর্ণ অরজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। যারা ফার্নিচার কিনবেন তারা ইভা ফার্নিচার সাথে যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।